আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আবারও আপনাদের মাঝে অনেক সুন্দর একটি organza ready three piece share করবো। আপনারা যারা স্বল্প বাজেটে রেডি থ্রি পিস পরছেন তারা আমাদের থেকে এই থ্রি পিসটি নিতে পারেন। আমাদের এই থ্রি পিসটি কিন্তু খুবই সুন্দর চয়েসফুল একটি থ্রি পিস থাকবে, সম্পূর্ণ বডিতে গর্জিয়াস কাজ করা থাকবে। যারা প্রিমিয়ার কোয়ালিটির অর্গানজা কাপড়ের পার্টি থ্রি পিস পরছেন তারা আমাদের থেকে এই থ্রি পিসটি নিতে পারেন। চুন্ডি কাপড়ের মধ্যে খুবই অসাধারণ থাকবে আমাদের এই থ্রি পিসটি। আমাদের এই থ্রি পিসটির দেখতে পাচ্ছেন কাজটি কিন্তু খুবই চয়েসফুল একটি কাজের মধ্যে রয়েছে। ফরম সাইডে সুন্দর সম্পূর্ণ বডিতে এমব্রয়ডারি কাজ করা রয়েছে। যাদের ভালো লাগে তারা অর্ডার করতে পারেন। হাতার স্লিভটি কিন্তু অসাধারণ থাকবে, সিম্পলের মধ্যে হাতা থাকবে, হাতে হালকা কাজ করা থাকবে এবং ব্যাক সাইড সম্পূর্ণ প্লেন থাকবে, নিচে পায়রে কাজ করা থাকবে এবং সাথে যে ওড়নাটি থাকবে ওড়নাটি কিন্তু খুবই সুন্দর চয়েসফুল একটি ওড়না থাকবে। যাদের লাইট কালার থ্রি পিস পছন্দ তারা আমাদের থেকে এই লাইট কালার থ্রি পিসটি নিতে পারেন। আমাদের এই থ্রি পিসটি কিন্তু খুবই সুন্দর চয়েসফুল একটি থ্রি পিস, সাথে সুন্দর একটি গর্জিয়াস ওড়না থাকবে, ওড়নাটি কিন্তু খুবই চয়েসফুল একটি ওড়না এবং সাথে সুন্দর একটি ফ্রি সাইজের সালোয়ার থাকবে। সালোয়ারে কিন্তু সম্পূর্ণ ফলস দেওয়া থাকবে এবং জামায়ও সেমিস লাগানো থাকবে। আপনারা যারা লেটেস্ট ডিজাইনের uncommon gorgeous party three piece পরছেন তারা আমাদের থেকে এই থ্রি পিসটি নিতে পারেন। আমাদের আরো একটি সুন্দর গর্জিয়াস কালার আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রত্যেকটি কালারই কিন্তু সুন্দর সুন্দর চয়েসফুল এবং অসাধারণ কালার। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আর একটি সুন্দর কালার আপনাদের সাথে শেয়ার করতেছি। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার, প্রত্যেকটি ডিজাইন সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। এমব্রয়ডারি কাজের উপরে কিন্তু সুন্দর স্টোন বসানো থাকবে, যার জন্য কিন্তু থ্রি পিসটি খুবই সুন্দর লাগে। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। সাইজ থাকবে তিনটি, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ। যাদের বিয়াল্লিশ, চুয়াল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ যাদের প্রয়োজন তারা অর্ডার করতে পারেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর পার্টি থ্রি পিস শেয়ার করতেছি। এই কালারটি কিন্তু খুবই সুন্দর পছন্দের একটি কালার, হালকা মিষ্টি কালার। যাদের হালকা এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার, পূজা উপলক্ষে খুবই সুন্দর আমাদের এই থ্রি পিসগুলি থাকবে। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমাদের এই থ্রি পিসগুলি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে আপনার সুন্দর মতামতটি জানাবেন এবং আমাদের সাপোর্ট করার জন্য ভিডিওটি আপনার প্রিয়জনের সাথে শেয়ার করে দিবেন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।